আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পারছি যে ভোট কেন্দ্রের মধ্যে ভুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে ভোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে, এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে সতেরো বছরের স্বৈরাচারী শাসনের পরে এই প্রথমবারের মতো একটা নির্বাচন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোনো প্রকার ভুয়া আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন। সেটার জন্য যদি নীলক্ষেতে এখানে কোনো ধরনের ভুয়া আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কিনা সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন। পাশাপাশি আগামীকালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবেন সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড কোনো সন্দেহভাজন ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ আইডি কার্ড চেকার রাখতে হবে। সেই আইডি কার্ড চেকাররা এই ভোট কেন্দ্রর তদারকি করে কোনো সন্দেহভাজন ব্যক্তি ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবেন। আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো। গত বছর ডাকসু নির্বাচনের সময় অনাবাসিক ভোটারদের টার্ন আউটের ক্ষেত্রে সকলের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল। গত বারো দিনের প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখেছি যে আবাসিক অনাবাসিক সকল শিক্ষার্থীদের মধ্যেই এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিপুল পরিমাণ আগ্রহ তৈরি হয়েছে এবং সকলের মধ্যে একটা তীব্র এক্সাইটমেন্ট, তারা সকলেই ভোট দিতে আসতে চান। আমরা চাই যে নির্বিঘ্নে যাতে আমাদের ভোটাররা ভোট দিতে আসতে পারেন এবং একটু স্বচ্ছ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আমরা পাই, সেটার জন্য আমাদের প্রশাসন সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে। সেক্ষেত্রে অনাবাসিক শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য যাতে আমাদের যে বাসগুলো আছে সেই বাস রুটগুলোর পর্যাপ্ত আপ ট্রিপ ডাউন ট্রিপ এবং সেই বাস পুরোটা সময় একটু পরপর যাতে হচ্ছে আপ ট্রিপ এবং ডাউন ট্রিপের ব্যবস্থা থাকে, সেই ব্যাপারে আমি বাস রুট যে বাস রুটের কমিটির যারা হচ্ছে সদস্যরা আছেন, সভাপতি সেক্রেটারি আছেন, পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন আছেন, তাদের সকলের কাছে একান্ত অনুরোধ জানাবো। পাশাপাশি বলতে চাই আমাদের বাস রুটের যে ভাই বোনরা আছেন, যে কমিটি মেম্বাররা আছেন, আপনারা আপনাদের যে অনাবাসিক শিক্ষার্থীরা, আপনাদের যে রুটের শিক্ষার্থীরা আছেন তাদের সকলকে প্রতি মুহূর্তে আপনারা এনকারেজ করবেন, তাদেরকে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং সকল সর্বোচ্চ উৎসাহিত করবেন, যাতে আমাদের বাস রুটের যে শিক্ষার্থীরা আছেন তাদের তারা উৎসবমুখর পরিবেশে দলে দলে আগামীকালকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা যারা ছাড়া যাতে একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তাই আমরাই বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি IT সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন। ইতোমধ্যে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে। এমতো পরিস্থিতিতে আমরা মনে করি IT নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা IT সহায়তা প্রদান করুন, যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারে।